হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন জিনিস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আমি। দেখে নাও কি বানাচ্ছি আজকে। আজকে বানাচ্ছি ঘি। ঘি দিয়ে যে কোনো রান্না, পরোটা বলো, সে রান্নাতেই বলো বা নানা রকম জিনিস খেতে খুব ভালো লাগে, মিষ্টিতে তো ভালো লাগেই। তো ঘি কিভাবে বানাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ঘি বানানো খুব ইজি জিনিস, ঘি এমন কিছু কঠিন না, খালি কয়েকটা উপকরণ দিয়ে ঘিটা বানানো যায়। তো ঘি বানাতে গেলে যেসব জিনিসগুলো লাগবে সবই তোমাদের শেয়ার করব, এমন কিছুই লাগে না। তো যাই হোক, ঘরে ঘি বানানো জিনিসটা পুরো খাঁটি হয়, তাই আরও জিনিসটা ভালো হয়, গন্ধে আর খেতে দুটোই ভালো লাগে। দেখো কি লাগছে ঘিয়ের জন্য। লাগছে আমার এরকম টিফিন বক্সের দুই টিফিন বক্স সর। সর থাকলেই ব্যাস ঘি বানানোর কোনো ব্যাপারই না। সবাইকে বাড়িতে আশা করি দুধ নেওয়া হয় খাওয়ার জন্য। তো তোমরা যখন দুধ আঁচে দেবে, মানে গরম করবে, তখন দেখবে উপরে যে সর পড়ে থাকে সেই সরটা যদি রেখে রেখে কিছু বেশি দিন লাগে না, আমাদের বেশ অনেকটা করে দুধ নেওয়া হয়, তাই বেশি দিন লাগে না, তাড়াতাড়ির মধ্যে। আর দুধটা খুব ভালো দেয় দাদা, তাই তাড়াতাড়ি করে জিনিসটা হয়ে যায়। তো যাই হোক, দেখো এই যে দেখো দুটো টিফিন বক্স সর নেওয়া হলো। এই সরটাকে মোটামুটি কিছু না হলেও পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ফেটিয়ে নেবে। অনেকভাবেই করা যায়, তো মা আমার এইভাবেই বানায়। তো এইভাবে বানালে বেশ অনেকটাই ঘি বেরোয় এখান থেকে, আর যে কালো অংশটা লাস্টে পড়ে থাকে সেটা খুব একটা বেরোয় না। তো আর ঘিটা সেন্টটাও যত সুন্দর হয় খেতেও তত ভালো হয়। হ্যাঁ, ওই ঘি দিয়ে তোমরা ভাত এমনিই খেয়ে নিতে পারবে। দেখবে অনেক সময় ভাতের সাথে কোনো সবজি মনে না লাগলে ঘি দিয়ে খাওয়া যায়। তো এইরকমভাবে ঘি বানিয়ে দেখবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা বানিয়ে কেমন লেগেছে তোমাদের। তো দেখো এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়ার পর এটা ইন্ডাকশানটা মা চালিয়ে দিল। তো কিছুক্ষণ ধরে এইভাবে আঁচে হবে, এটা লো ফ্লেমে রাখবে, কেন এই সরটা না নিচে খুব লেগে যায়, সেজন্য লো ফ্লেমে করে করতে হবে। অনবরত তোমরা নাড়তে থাকবে। আর এই ঘিটা যখন বানানো হয়ে যায় এত সুন্দর গন্ধ ওঠে, গোটা ঘর মো মো করে গন্ধতে, মানে দারুণ লাগে। আর রঙটাও খুব সুন্দর সোনালি মতন হয়। দেখো দেখো ঘিটা টাইম লাগে একটু করতে, ধৈর্য ধরে তোমাদের অবশ্যই করতে হবে। ভালো খেতে গেলে ধৈর্য তো ধরতেই হয় ধরো, সেজন্য একটুখানি ধৈর্য ধরতে হবে। এই দেখো ওই যে সরটা ছিল ঘাঁটতে ঘাঁটতে মোটামুটি নরম হয়ে এসেছিলো, আর এই যে ফ্লেমটা অন করার পর থেকে মোটামুটি লিকুইড হয়ে গেল, আস্তে আস্তে ঘিয়ের প্রসেসে চলে এসছে এটা। যখন পুরোপুরি প্রসেসটা হবে তখন দেখবে কত সুন্দর হয়। এই যে ফুটতে লাগছে এটা, দেখবে অনেক সময় হাতে ছ্যাটাও খায় এটার জন্য, মানে হাতে এই ছিটে ছিটে যে হাতে লাগে না, তো এটা খুব লাগে অনেক সময়। সেই জন্য তোমরা একটা ঢাকনা ইউজ করতে পারো, হাতে রেখে ওটা ঢাল হিসাবে যেটা বলছি আমি, তো ওটা হাতে রেখে তোমরা এটা অনবরত নাড়তে থাকবে, কেন নাড়তেই হবে, এটা কিছু করার নেই, নাড়তে না থাকলে নিচে অবশ্যই লেগে যাবে এটা। এইভাবে নাড়তে থাকতে হবে।
এটা ফুটে ফুটে যখন অনেকটা কমে যাবে তখন ঘিটা আস্তে আস্তে নিজের রূপে চলে আসবে। এ দেখো ঘাঁটতে হচ্ছে, এটা লিকুইড হয়ে গেল। এখন আমার তো এই ঘিটা খুব ভালো লাগে, সবাইকে আশা করি ভালো লাগবে। ঘরে যে খাঁটি জিনিসটা পাওয়া যায়, বাইরে থেকে কিনে সেটা পাওয়া যায় কোনোদিনই পাওয়া যায় না। বাইরে নানা রকম ভেজাল থাকে, ওটার মধ্যে নানা রকম তেল মেশানো থাকে, নানা রকম জিনিস থাকে, আর সেন্টও দেওয়া থাকে। তো ওই টেস্টটাও পাওয়া যায় না আর ওই সেন্টটাও পাওয়া যায় না। খাঁটি জিনিসটা ব্যাপারটাই আলাদা হয়। দেখো কতটা কমে গেল, দেখো গল্প করতে করতে তোমাদের সাথে। একটু বেশিক্ষণ ধরে এই জিনিসটা লাগে, মোটামুটি আধ ঘন্টার প্রসেস হয় এটা। কেননা এই জিনিসটা হতে হতে অনেকটা টাইম লাগে, লো ফ্লেমে করা হয় বলে। লো ফ্লেমে না করলে জিনিসটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তো ঘিটার জন্য ভালো হবে না। অবশ্যই তোমরা কিন্তু লো ফ্লেমে করবে। ইন্ডাকশানে দিলে মোটামুটি একশো দুশোর মধ্যে কি তিনশো এরকম মধ্যে করবে, তার থেকে বেশি বাড়াবে না। দেখো আস্তে আস্তে ঘিটা ছাড়তে শুরু করেছে, রং আস্তে আস্তে ধরতে শুরু করেছে, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো কত সুন্দর ঘিটা হচ্ছে, দেখো। এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে পুরো ঘিটা আস্তে আস্তে বের হবে। তো টাইম লাগবে, সেজন্য আস্তে আস্তে বারবার বলছি, কেননা এইটা বেশি তাড়াহুড়ো করতে নেই, তাড়াহুড়ো করলে জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। যতটা পারবে তোমরা স্লো মোশনে করবে। আর আধ ঘন্টা মোটামুটি লাগে, তো এমন কিছু ব্যাপার না, কোনো সময় আধ ঘন্টা বের করে করে নিতেই পারো সর জমা করে এরকমভাবে। তোমাদের একদিন মাখন বের করে দেখাবো কি করে মাখন হয় বাড়িতে। কি সুন্দর সোনালি সোনালি দেখো রংটা এসছে, এই রংটাই থাকবে আজ, দারুণ রংটা। আর গন্ধটাও সেরকম বেরিয়েছে। তোমরা যখন বাড়িতে বানাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর গন্ধটা বেরিয়েছে। মানে গোটা ঘর কি পাড়া বলতে গেলে পুরো গন্ধটা ছড়িয়ে যায়, এটা এতটাই সুন্দর হয়। তোমরা যদি বাড়িতে এইভাবে বানাতে পারো তাহলে আর বাইরের জিনিসটা তোমরা তোয়াক্কাই করবে না যে বাইরের জিনিস কিনে খেতে হবে বা কিছু, কেননা এটা এতটাই ভালো জিনিস, যে কোনো জিনিসকে হার মানে এইসব ঘরের তৈরি জিনিসগুলো। আমার ঘরের তৈরি জিনিস বানাতে খুব ভালো লাগে, যেমন যে কোনো পাউডার টাউডার, ধনে বলো জিরে বলো বা আরও অনেক কিছু মশলা বলো, আমি অনেক সময় বাড়িতে বানানোর চেষ্টা করি। বাড়িতে বানিয়ে যতটা খাঁটি জিনিসটা পাওয়া যায় তত ভালো। দেখো আমার প্রায় হয়ে এসছে জিনিসটা। এইভাবে নাড়তে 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 জিনিসটা তৈরি হবে। দেখো কত সুন্দর লাগছে।
তোমাদের যখন রেডি হয়ে যাবে জিনিসটা, কিভাবে জিনিসটা কি করবে এর পরের প্রসেসটা দেখে নেবে। তো এইভাবে করলে তোমরা অবশ্যই ভালোভাবে বানাতে পারবে। এইভাবে বানিয়ে তোমরা আমার কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ভুলে যেও না কমেন্ট করতে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমাদের যদি ভালো লেগে থাকে রান্নাগুলো। কেউ যদি বানিয়ে থাকো এটা দেখে অবশ্যই আমার কমেন্ট করে বলবে যে কেমন হয়েছিল তোমাদের। বাড়িতে ঘি কিনতে গেলে না অনেকটাই টাকা লাগে, কিন্তু জিনিসটা ভালো পাওয়া যায় না একদমই। দেখো আমার প্রায় হয়ে গেছে জিনিসটা, পুরো গোল্ডেন হয়ে গেছে জিনিসটা। এবার নামাবার সময় চলে এসছে ঘিটা। এটা গরম থাকতে সমস্ত রকম জিনিসটা করতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জিনিসটা হবে না। আমাদের সবসময় এভাবে ঘি বানানো হয়, ঘি বানিয়ে খাওয়া হয়। আর বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে তাকে এই ঘি খাওয়ানো হয়, বাড়ির ঘিটা। এরকম দেখো নিচে যখন ব্রাউন হয়ে যাবে পুরোপুরি, তখন তোমরা ইন্ডাকশানটা অফ করে দেবে বা ফ্লেমটা অফ করে দেবে। দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে, পুরো একদম সেপারেট হয়ে গেছে জিনিসটা। এরপর নামাবার পালা, নামিয়ে নিচ্ছি। দেখো ছেঁকে নিচ্ছি এইভাবে, কত সুন্দর দেখো জিনিসটা হয়েছে। তোমরা ঢালবে, একটু ধৈর্য ধরে ঢালবে, কেন সবটা একসাথে দিয়ে দিলে পড়ে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু ফেনা ফেনা থাকে, টাইম লাগে এটা জিনিসটা হতে, মানে বেরোতে। এই দেখো একটা চামচের সাহায্যে আমি ভালো করে এরকম বের করে নিচ্ছি জিনিসটা। তোমাদের দেখাবো ওই দুটো টিফিন বক্স থেকে কতটা আমার ঘি হয়েছে, অনেকটাই ঘি হয়েছে, মোটামুটি আড়াইশোর কাছাকাছি আমার ঘি হয়েছে। এই দেখো এই জারটা ঢেলে দেখাচ্ছি তোমাকে, এটা হচ্ছে পাঁচশো জার আমার। আর ঘি অবশ্যই রাখবে কিন্তু কাঁচের জারে, কোনোদিনই প্লাস্টিকে রাখবে না, জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। কাঁচের জিনিসটা যে কোনো জিনিস ভালো থাকে। এই দেখো কতটা আমার ঘি হয়েছে, অনেকটা হয়েছে। বানিয়ে অবশ্যই দেখবে আর আমাকে কমেন্ট করবে।